হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি ব্যান্ডি প্লাস সাসপেনশনটি নিয়ে। এই ব্যান্ডি প্লাস সাসপেনশনটি বাচ্চাদের কী কী কন্ডিশনে কখন দিয়ে থাকেন, এটার সঠিক ডোজ কী, আর এই সিরাপটি বাচ্চাদের ক্ষেত্রে কিভাবে কাজ করে, কতটা কাজ করে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে জানবো। তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ব্যান্ডি প্লাস সাসপেনশনটি যে কোম্পানি তৈরি করে থাকেন সেটা হলো ম্যানকাইন্ড ফার্মা। 10 ml সাধারণত এই সিরাপটি হয়, আর 10 ml বর্তমান যে MRP সেটা হলো 41 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো 41 টাকা। এই সিরাপটি যে কোনো অ্যালোপ্যাথি দোকানে ইজিলি পাওয়া যায়, তবে বাচ্চাদের ক্ষেত্রে খাওয়ানোর আগে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করা অতি উত্তম। তো বন্ধুরা, এই ব্যান্ডি প্লাস সাসপেনশনটির মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে সে কম্পোজিশনটি দেখে আমরা বুঝতে পারবো যে এই সিরাপটি কী সমস্যার জন্য ডক্টর দিয়ে থাকবেন। তো এই সিরাপটির মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে সেটা হলো আইভারমেকটিন আর অ্যালবেন্ডাজল। তো আইভারমেকটিন রয়েছে 1.5 mg আর অ্যালবেন্ডাজল রয়েছে 200 mg। এই সিরাপটি কী কন্ডিশনে ডক্টর এই সিরাপটি বাচ্চাদের কি কি কন্ডিশনে ডক্টর দিয়ে থাকেন? তো এটি একটি কৃমিনাশক দাবা। বাচ্চাদের কৃমির যত্ন যদি কোনো সমস্যা দেখা দেয়, পেটে ব্যথা, পেটে যন্ত্রণা, বিশেষ করে পায়ুপথের চুলকানি, অনেক বাচ্চার এক ক্ষেত্রে এই সমস্যাটি দেখা যায়, পায়ুপথের চুলকানি। তো এই চুলকানির যত্ন বাচ্চাদের বিরক্তি বোধ হয়, বিশেষ করে রাত্রিবেলায়। আর কৃমির যত্ন বিভিন্ন লক্ষণ দেখা যায়, খিদে বান্দা, পেটে ব্যথা, বদহজম হওয়া, কোষ্ঠকাঠিন্যের সমস্যা হওয়া, অর্থাৎ প্রতিদিন পায়খানা ক্লিয়ার না হওয়া, এরকম সমস্যা দেখা দিলে আমরা বুঝে নিই যে কৃমির সমস্যা হয়েছে, সেক্ষেত্রে ডক্টর দিয়ে থাকেন। এই সিরাপটি ডক্টর সমস্যা অনুযায়ী এবং ওজন বয়স অনুযায়ী ডক্টর এই সিরাপটির ডোজ দিয়ে থাকেন। তো বাচ্চার বয়স যদি 2 বছর থেকে 3 বছরের মধ্যে হয় তাহলে 5 ml করে একবার দিনে, এবং রিপিট করতে হবে আরেকবার 14 দিন অথবা 7 দিন পরে, কন্ডিশনের উপর নির্ভর করে। বাচ্চার বয়স যদি 5 থেকে 7 বছরের মধ্যে হয় তাহলে 5 ml করে একবার, আর রিপিট করতে হবে 7 দিন পরে। তো এভাবে ডক্টর এই সিরাপটির ডোজ দিয়ে থাকেন। এভাবে খাওয়ালে বাচ্চা যদি পেটের মধ্যে প্রচুর পরিমাণে কৃমি এবং গুঁড়ো কৃমি পায়ুপথে প্রচণ্ডভাবে চুলকায়, সে কন্ডিশনে এই সিরাপটি ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, এই সিরাপটি খাওয়ার পরে কোনো সাইড এফেক্ট দেখা দিবে কি না? তো অনেক ক্ষেত্রে এই সিরাপটির সাইড এফেক্ট দেখা দেয়, নজিয়া, ভমিটিং, পেটে ব্যথা, খিদে মান্দা, উইকনেস ভাব, মাথা ঘোরা, মাথার চক্কর মারা, এ ধরনের কিছু কমন সাইড এফেক্ট কারো ক্ষেত্রে দেখা যায়। আদারওয়াইজ কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। যদি কোনো এর থেকে বেশি সাইড এফেক্ট দেখা দেয় অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করবেন। তো বন্ধুরা, এই ছিল ব্যান্ডি প্লাস সিরাপটির সম্পর্কে আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।